দেনা পাওনা 200তম পর্বে দীপ্ত টিভিতে প্রচারিত এই ধারাবাহিক নাটকটি 200তম পর্বে পদার্পণ করছে। এটা জানার পর আমরা যারপরনাই আনন্দিত। কৃতজ্ঞতা দর্শক, আপনারা এই নাটকটি দেখছেন এবং এই নাটকটির সাথে আছেন। যখন প্রতিদিন শুটিং ফ্লোরে যেতে হয়, সময় মতো শুটিং শুরু করা, শেষ করা এবং এই নাটকের পেছনের যে কলাকুশলী আছে, অভিনয় শিল্পীরা আছে, মানে ক্যামেরার সামনে, তাদের সাথে যেই সম্পর্কটা গড়ে ওঠে সেটা কিন্তু অনেক পারিবারিক, আত্মিক, সুন্দর একটি সম্পর্ক। দীপ্ত টিভি কর্তৃপক্ষ, নাট্যকার, ডিরেক্টরস, বিপণন বিভাগ, সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। যারা ছিলেন এবং যারা নেই সময়ের বিবর্তনে, তাদের প্রতিও সকল সময় কৃতজ্ঞতা। ভীষণ ভালোবাসি আপনাদেরকে এবং মিস করি সকল সময়, হয়তোবা বলতে পারি না, কিন্তু বিশ্বাস করেন ভালোবাসি। দর্শক, দেনা পাওনা দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত প্লেতে।